rgkar কাণ্ডে 5 মাস পর বিচার প্রক্রিয়া সমাপ্ত করে রায় ঘোষণা করেছেন নিম্ন আদালতের বিচারক। সঞ্জয় রায়ের ফাঁসির দাবি যখন উঠেছিল বিভিন্ন মহল থেকে, ঠিক তখনই খেলা ঘুরিয়ে দিয়েছেন বিচারক। সুকৌশলে সঞ্জয় রায়ের ফাঁসির দাবি এড়িয়ে তিনি স্পষ্ট করেছেন, আদালত কোনো দাবির কাছে মাথা নত করবে না। সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। তাই নিয়ে ক্ষোভে ফেটে পড়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamatabanerjee। তিনি ফাঁসির দাবি জানিয়েছিলেন, এমনকি হাইকোর্টের দ্বারস্থ হবেন এটাও দাবি করেছিলেন। ইতিমধ্যেই রাজ্য সরকার হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, সিবিআই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে, এবং সেই মামলা শুনানি হতে চলেছে আগামীকাল কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই কিন্তু rgkar কাণ্ডে শুধু সঞ্জয় রায় নয়, এর সাথে ছিল সন্দীপ ঘোষ অ্যান্ড কোম্পানি। সন্দীপ ঘোষ আরজিকরের দুর্নীতিকাণ্ডে জড়িত হয়ে গ্রেপ্তার হয়েছিল সিবিআইয়ের হাতে। টানা 16, 17, 18 দিন ধরে জেরা করার পর তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এবং সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পর আরজিকরে তথ্য প্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। আর এবার কিন্তু সন্দীপ ঘোষকে নিয়ে ফেটে গেল বড় সড় বোমা, আর কিন্তু শেষ রক্ষা হলো না সন্দীপ ঘোষের। অবশেষে rgkar কাণ্ডে একেবারে ঘটে গেল বড় সড় বিস্ফোরণ। স্থানীয় তৃণমূল বিধায়ক ও লোকাল কমিশনারের সঙ্গে সন্দীপ ঘোষকে নিয়ে কিন্তু এবার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে, যা বিস্ফোরণ ঘটল, যা বিস্ফোরক দাবি করা হলো এবার, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। rgkar কাণ্ডের শুরু থেকেই প্রশ্নের মুখে হাসপাতাল ও তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা। সন্দীপের বিরুদ্ধে ঘটনা ধামাচাপা দিতে মৃতদেহ দ্রুত মর্গে পাঠানোর অভিযোগ যেমন উঠেছে, তেমনই নিহত চিকিৎসকের ময়না তদন্ত ও যে কতটা অস্বাস্থ্যকর পরিবেশে হয়েছিল তাও রায়ের কপিতে সবিস্তারে উল্লেখ করেছেন শিয়ালদা আদালতের বিচারক অনির্বাণ দাস। অর্থাৎ সন্দীপ ঘোষকে নিয়ে যে প্রশ্ন উঠেছিল প্রথম থেকে, সন্দীপ ঘোষ তথ্য প্রমাণ লোপাট বা তিনি যে ছিলেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং যে মুহূর্তে ঘটনাটি ঘটেছে সেই মুহূর্তে অধ্যক্ষ ছিলেন, তাই তিনি দায় এড়াতে পারেন না। তিনি ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য নানান পদক্ষেপ করেছেন। তার বিরুদ্ধে প্রথম থেকে যে অভিযোগটা উঠেছিল রায়ের কপিতে কিন্তু সব বিস্তারে উল্লেখ করেছেন বিচারক অনির্বাণ দাস। এই প্রেক্ষাপটে এবার সন্দীপ ঘোষ সম্পর্কে আরও চাঞ্চল্যকর দাবি করলেন নিহত চিকিৎসকের মা।
তিনি দাবি করেছেন, স্থানীয় তৃণমূল বিধায়ক ও পুলিশ কমিশনারের সঙ্গে 1.5 ঘন্টা বৈঠক করেছিলেন আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষ, অথচ তাদের সঙ্গে কথা বলার প্রয়োজন মনে করেননি। কলকাতায় আরজিকর মেডিকেলের মতো প্রতিষ্ঠিত কলেজে চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হলো। অসংখ্য প্রশ্ন ও অভিযোগে বিদ্ধ কলেজেরই তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, তাকে সিবিআই গ্রেপ্তার করলেও তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে চার্জশিট দিতে না পারায় এই মামলায় তিনি জামিন পেয়েছেন। তার ভূমিকা নিয়ে ওঠা অজস্র প্রশ্নের উত্তর এখনও অধরা। শিয়ালদা আদালতের নির্দেশনামাতেও সন্দীপ ঘোষের ভূমিকা নিয়ে নানা প্রশ্ন রয়েছে। রায়ের 32 নম্বর পাতায় উল্লেখ রয়েছে, আরজিকর মেডিকেল কলেজের রেসপিরেটরি মেডিসিনের অ্যাসোসিয়েট প্রফেসর সুমিত তপাদার সাক্ষ্যদানের সময় বলেন, দেহ উদ্ধার হওয়ার পর তিনি সন্দীপ ঘোষকে তড়িঘড়ি ফোন করেন। সন্দীপ ঘোষ ফোন না তোলায় তিনি মেসেজে লেখেন, খুব গুরুত্বপূর্ণ বিষয়, 5 মিনিটের মধ্যে ফোন করুন। এরপর ফোন করেন সন্দীপ ঘোষ, কল ব্যাক করেন। ওই সাক্ষী তার বয়ানে বলেন, ঝামেলা এড়াতে দ্রুত মৃতদেহ মর্গে পাঠাতে বলেন সন্দীপ ঘোষ। তখন এই সাক্ষী বলেন, ইতিমধ্যেই পুলিশকে খবর দেওয়া হয়েছে, তদন্ত ছাড়া দেহ মর্গে পাঠানো যাবে না। এখানেই প্রশ্ন উঠেছে, পূর্ণাঙ্গ তদন্তের আগেই কেন তিনি তড়িঘড়ি মৃতদেহ মর্গে পাঠাতে চেয়েছিলেন? কি লুকাতে চেয়েছিলেন সন্দীপ ঘোষ? এ প্রসঙ্গে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক আশফাকুল্লাহ নাইয়া বলেন, কোনো মোটিভে, কোন উদ্দেশ্যে তিনি এরকম তাড়াহুড়ো করেছিলেন, কিন্তু এটা সন্দীপ ঘোষ নন, পুরো সন্দীপ বাহিনী যারা তাড়াহুড়ো করে কি করে বডিটাকে পোস্টমর্টেম করিয়ে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা করা যায়। ব্যাপারগুলো চার্জশিটে এখনও পর্যন্ত আসেনি, তদন্ত হয়ে উঠে আসুক। সন্দীপ ঘোষ আবার কার থেকে পেয়েছিলেন এই নির্দেশ? আমরা মনে করি এই ঘটনার শিকড় অনেক দূর পর্যন্ত বিস্তৃত। এবার নিহত চিকিৎসকের মায়ের কিন্তু বিস্ফোরক বক্তব্য। আমাদের এখানকার লোকাল এমএলএ, লোকাল কমিশনার, তাদের সঙ্গে সন্দীপ ঘোষ 1.5 ঘন্টা মিটিং করেছিলেন। অবশ্য আমাদের সঙ্গে তিনি একবারও কথা বলার প্রয়োজন মনে করেননি। আমার মেয়ের মৃতদেহ আমাদের কাছে হ্যান্ডওভার করেননি। হাসপাতালে একজন চিকিৎসকের ধর্ষণ খুনের পর ময়না তদন্ত কীভাবে হয়েছিল তাও রায়ের কপিতে উল্লেখ করেছেন শিয়ালদা আদালতের বিচারক। তিনি লিখেছেন, তিনি ময়না তদন্তের ভিডিও ফুটেজ দেখেছেন, সেখানে দেখা গেছে অন্য মহিলাদের মৃতদেহ মেঝেতে শোয়ানো ছিল। যে ট্রেতে ময়নাতদন্ত হয়েছিল তা জীবাণুমুক্ত করা হয়নি। দেখা গেছে নমুনা সংগ্রহের আগে ডোম, গ্লাভস বা অ্যাপ্রন পাল্টায়নি। ভিডিওতে এটা পরিষ্কার যে ময়না তদন্তে ব্যবহৃত ছুরি কাঁচি জীবাণুমুক্ত করা হয়নি। এটাই দেখিয়ে দিচ্ছে আদর্শ পরিকাঠামো না থাকায় ময়না তদন্ত যথাযথ প্রোটোকল মেনে হয়নি। ভিডিওতে দেখা যাচ্ছে ময়নাতদন্তের ঘরে নমুনা দূষিত হওয়ার সব রকম সম্ভাবনা রয়েছে। এখানেই প্রশ্ন উঠেছে, যাতে নমুনা দূষিত হয়ে যায়, যথাযথ তথ্য প্রমাণ না মেলে, সুবিচার না পাওয়া যায়, সেজন্য কি ইচ্ছাকৃতভাবেই এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছিল? তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ নিয়ে কি সিবিআই সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে? আর দিলে কবে দেবে? ইতিমধ্যেই তো 4 মাস হয়ে গেল, 4 মাস পেরিয়ে গেছে, প্রায় 5 মাস হতে চলল। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তারা তথ্যপ্রমাণ লোপাটের দায়ে গ্রেপ্তার হয়েছিলেন। তাদের বিরুদ্ধে এখনও পর্যন্ত সিবিআই চার্জশিট পেশ করতে পারল না আদালতে। তাই নিয়েই কিন্তু উঠে গেছে বড় সড় প্রশ্ন। এই নিয়ে অনেক আন্দোলন হয়েছে, রাস্তার আন্দোলন হয়েছে, বিক্ষোভ হয়েছে, জুনিয়র চিকিৎসকরা পথে নেমেছেন, কিন্তু তা করেও কোনো কিছুই করতে পারেননি। সব শেষে কিন্তু তিলোত্তমার বাবা মা তারা দাবি করেছেন সিবিআই সমঝোতা করে চলছে, সিবিআই রাজ্য সরকারের সাথে হাত মিলিয়ে চলছে এবং কাউকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে। এমন বিস্ফোরক অভিযোগ উঠেছে খোদ তিলোত্তমার পরিবারের তরফ থেকে। আর এবার সন্দীপ ঘোষকে নিয়ে কিন্তু ফেটে গেল বড় সড় বোমা। স্থানীয় বিধায়ক সন্দীপ ঘোষ এবং পুলিশ কমিশনারের সাথে 1.5 ঘন্টা বৈঠক। কেন বৈঠক করা হয় এবং আমাদের সাথে কথা বলার প্রয়োজন মনে করেননি একবারও, এমনই কিন্তু বোমা ফাটালেন তিলোত্তমার মা এবং বাবা। একের পর এক ক্ষোভ কিন্তু উগরে দিচ্ছেন তারা। এবার কিন্তু সরাসরি রাজ্য সরকারের দিকে আঙুল তুলছেন, রাজ্য সরকারই দায়ী এমনই কিন্তু দাবি করছেন। তৃণমূল কংগ্রেসও কিন্তু পিছিয়ে নেই, তৃণমূল হাইকমান্ড স্পষ্ট করেছে, পুরোপুরি বিরোধী নেতৃত্বদের মতো কথা বলছেন তিলোত্তমার বাবা এবং মা। বিরোধীদের হাতে কন্ট্রোল হচ্ছেন, একেবারে উগ্র বিরোধিতা দেখা যাচ্ছে তিলোত্তমার বাবা এবং মায়ের গলায়। কারণ এই rgkar কাণ্ডে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার ফাঁসির দাবি করেছেন এবং রাজ্য পুলিশ যখন 12 ঘন্টার মধ্যে মেন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, তখন এই প্রশ্নগুলো কেন তুলছেন তিলোত্তমার বাবা মা? তেমনই কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছেন কুণাল ঘোষ। তার মধ্যেই সন্দীপ ঘোষ, তিনি কিন্তু দায় এড়াতে পারেন না। তিনি ছিলেন প্রাক্তন অধ্যক্ষ, এমনই মত জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে নির্যাতিতার বাবা এবং মায়ের। একেবারে ফাটিয়ে দিলেন বড় সড় বোমা, ছুড়ে দিলেন একাধিক প্রশ্ন। সিবিআই এরপর কি পদক্ষেপ নেয়, নাকি এই নিয়ে হাইকোর্টে ফের মামলা হবে, হাইকোর্টকে এই নিয়ে হাইকোর্টে এইগুলো জানাবে এই বিষয়গুলি, এবং হাইকোর্ট পর্যবেক্ষণে সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট পেশ করার নির্দেশ দেবে দ্রুত। কি হতে চলেছে আগামী দিনে এই rgkar কাণ্ডে? কারণ rgkar কাণ্ডে খেলা কিন্তু এবার জমে গেছে। মেন অপরাধী কে বা কারা? একদিকে যেমন উঠেছে সঞ্জয় রায়ের ফাঁসির দাবি, অন্যদিকে যে দাবিটা উঠেছে সঞ্জয় রায় একা নয়, ছিল আরও জড়িত অভিযুক্ত। বিচারক স্পষ্ট করেছেন সঞ্জয় রায় একাই ছিল, যা তথ্য প্রমাণ মিলেছে সিবিআইয়ের তরফ থেকে। তাই আগামী দিনে এই কাণ্ডে কী হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।